নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বকশীগঞ্জ পৌরসভা কার্যালয়, যেখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকরা স্বহস্তে সাদা কাগজে দরখাস্ত করে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা বকশীগঞ্জ পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর এক, পদের নাম বাজার পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর দুই, পদের নাম আদায়কারী, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম কনজারভেন্সি ইন্সপেক্টর, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে পনেরো, স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাস, কনজারভেন্সি কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর চার, পদের নাম হেলথ ভিজিটর, মহিলা নিয়োগ দেওয়া হবে একজন, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাস হতে হবে, অনুমোদিত প্রতিষ্ঠান থেকে এসএডি সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম টিকাদানকারী মহিলা, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে সতেরো, আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে, স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক পাশ হতে হবে, টিকাদান কাজে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম বিদ্যুৎ মিস্ত্রি, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট কোর্সে বি সেকশন লাইসেন্সধারী হতে হবে। কর্মী নম্বর সাত, পদের নাম এমএলএসএস, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে বিশ, অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে মেয়র বকশীগঞ্জ পৌরসভা জামালপুর বরাবরে পৌঁছাতে হবে। প্রার্থীর জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ এগারো আট দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে কোটা উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা উল্লেখ সহ প্রার্থীকে সাদা কাগজে স্বহস্তে আবেদন লিখতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত সকল কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। কাগজপত্রের মধ্যে রয়েছে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, প্রার্থীর কোটা সংরক্ষণের ক্ষেত্রে সংশ্লিষ্ট যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ ও প্রমাণপত্র। কর্মী নম্বর এক থেকে ছয় নম্বর পদের জন্য পাঁচশত টাকা এবং সাত নম্বর পদের জন্য তিনশো টাকা পে অর্ডার যে কোনো সরকারি তফসিলভুক্ত ব্যাংক, মেয়র, বকশীগঞ্জ পৌরসভা, জামালপুর শিরোনামে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার নাম, সিল, পদবি থাকতে হবে। খামের উপরে পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সকল প্রকার বিধিবিধান ও কোঠা যথাযথভাবে সংরক্ষণ করা হবে। ছয় মাস শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্ত করতে পারলে চাকরি স্থায়ীকরণ করা হবে। আবেদনপত্রে প্রার্থীর মোবাইল নম্বর ও ইমেল যদি থাকে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর ঠিকানা সম্বলিত ফেরত খাম সংযুক্ত করতে হবে। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। মোহাম্মদ ফখরুজ্জামান, মেয়র ও আহ্বায়ক, কর্মচারী নিয়োগ বাছাই কমিটি, বকশীগঞ্জ পৌরসভা, জামালপুর। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বকশীগঞ্জ পৌরসভা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সাতটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।